Audio Jungle.
তো পঁয়ষট্টি দিনের অপেক্ষার অবসান প্রায় শেষ, মা আসছেন। নমস্কার, আমি সায়ন্তন, অ্যাক্টিভ নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে পুজোর আগাম শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে আমরা উপস্থিত হয়েছি হাজারত কালী কালীতলা জনসেবা সমিতি ক্লাবেতে। তখন আমরা সরাসরি পাশে পেয়ে গেছি থিম মেকারকে, তো আমরা ওনার সাথে কথা বলে নেব। তো নমস্কার, আপনার নাম?
অনুপম,
তো এই বছর আমাদের কততম বর্ষ?
একষট্টিতম বর্ষ।
তো এই বছর থিমের ভাবনা নিয়ে কী বলবেন?
থিমের ভাবনা হচ্ছে সাবেকি, যে সাবেকিয়ানার ওপর রয়েছে এটা, মানে পুরনো যে সমস্ত অভিজাত মানুষ ছিলেন যারা, তাদের একটা শিল্প চর্চা ছিল। সেই শিল্প চর্চাটা কীরকম হয়েছে, তাদের চিত্র, তাদের সাহিত্য, সঙ্গীত, বিভিন্ন দিকগুলো যে তাদের যেরকম চর্চা ছিল, সেই চর্চাগুলোকেই চিন্তাভাবনা করে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। তারই এখানে একটা মানে প্রতিফলন ঘটেছে বিভিন্ন আঙ্গিকে। কোথাও হয়তো চিত্র দেয়ালে ভালো প্রতিষ্ঠিত শিল্পীদের চিত্র, কোথাও কার্পেট, কোথাও গ্রামাফোন। তাদের যে ব্যবহার্য জিনিসগুলো আমাদের এখনও পর্যন্ত ভাবায়, যে তাদের পায়রা ওড়ানো বা অনেক কিছু মধ্যেও এই জিনিসগুলো আমাদের খুবই ভাবায় যে তাদের এই চেতনাটা অন্য একদম একদমই অন্যরকম ছিল, যেগুলো এখন আমরা ঘরে হয়েছে। যেমন নাচ গানগুলো তখন ব্রাত্য ছিল, এখন সেই সমস্ত নাচ গানগুলো আমাদের ঘরে ঘরে হয়েছে। যে সংস্কৃতি চর্চাটা, তাদের যে সংস্কৃতিটা কত উচ্চ পর্যায়ে ছিল সেটা দেখার মতো একটা ছিল, ভাবনার বিষয় ছিল। আজও আমাদের মন ছুঁয়ে যায়। প্রতিটি পর্বে, প্রতিটি অঙ্গে, বাড়ির আনাচে কানাচে তাদের সেই সমস্তগুলো সব শিল্প ভাবনাগুলো ফুটে ওঠে। এইখানে সেইগুলোকেই আর কি বিমূর্ত রূপে আমরা প্রকাশ করার একটা চেষ্টা করেছি।
তো থিমের সাথে কি প্রতিমার সামঞ্জস্য রাখছেন?
অবশ্যই তাই, সাবেকিয়ানা সঙ্গে তো অবশ্যই সেই মাতৃ প্রতিমা তাকে ওইভাবেই ভাবা হয়েছে এবং সেইভাবেই তুলে ধরার চেষ্টা হয়েছে।
তো আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বলতে চান?
একটু চিন্তাভাবনাটা একটু অন্যরকম করেছি আর কি, যার ফলে অনেক কিছুরই ছোঁয়া পাবে যারা পুরনো জিনিসগুলোকে দেখেছেন বা যারা দেখেননি, তাদের দুজনেরই হয়তো কারো স্মৃতি ফিরে আসবে, আর নতুনদের কাছেরও অতীত সম্পর্কে একটা পরিচয় হয়ে যাবে। সেই জন্য সবাই এলেই তাদের একটা মন ছুঁয়ে যাবে, ভালো লাগবে। তাই সবাইকেই বলবো আসতে, আহ্বান জানাবো।
আপনাদের মণ্ডপে যেমন একজন সাধারণ মানুষ আসবেন, তেমনি কোনো বিকলাঙ্গ মানুষ বা কোনো মানুষ এসে হঠাৎ অসুস্থ হয়ে যেতে পারেন, তো তাদের জন্য কীরকম ব্যবস্থা রাখছেন?
যদিও আমি শিল্পী, আমি এখানে সমস্ত এই শিল্প চেতনাটাই ফুটিয়ে তোলার চেষ্টা করছি, এটা আমার বলার কথা নয়। তবু এখানে মানে অত্যন্ত সুন্দর সব পরিষেবা আছে। হুইল চেয়ার থেকে শুরু করে ফার্স্ট এডের ব্যবস্থা, আলাদা বাথরুম টাথরুম সমস্ত পরিষেবা। এখানে কোনো দর্শক মণ্ডলীর কোনো রকম অসুবিধে হওয়ার কথা নয়, অত্যাধুনিক সমস্ত ব্যবস্থা রয়েছে। যার ফলে আমার মনে হয় না কারোর কোনো অসুবিধে হবে, প্রত্যেকেই একটা কমফোর্ট জোন ফিল করবে আর কি এখানে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবার আমরা সরাসরি চলে যাব ক্লাব কমিটির মেম্বারদের কাছে। নমস্কার, প্রথমে আপনার পরিচয়টা দেবেন।
আমি সুদীপ ঘোষ, এই পুজোর আমি সেক্রেটারি।
তো দেখুন, আপনাদের মণ্ডপে যেমন একজন সাধারণ মানুষ আসবেন, তেমনি কোনো বিকলাঙ্গ মানুষ বা কোনো সুস্থ মানুষ এসেও হঠাৎ অসুস্থও হয়ে যেতে পারেন, তো তাদের জন্য কিরম ব্যবস্থা রাখছেন?
আমাদের বাইরে প্রাথমিক চিকিৎসালয় আছে, মানে মেডিকেল ক্যাম্প আমরা রাখছি এবং তাতে আপনার সকাল থেকে রাত্রির অবধি ডাক্তারেরও ব্যবস্থা থাকছে এবং ডিসেবলড কেউ এলে তাদের আমরা হুইল চেয়ারে পুরো প্যান্ডেল ঘুরিয়ে দেখার সুযোগ করে দিই এবং আদার্স পানীয় জলের যথাযথ ব্যবস্থা এবং বেবি ফিডিং রুমও থাকছে, যারা বাচ্চা কেউ এলে যদি তাদের খাওয়ার অসুবিধা হয় সেই জায়গাও আমরা রেখেছি।
ফায়ার প্রোটেকশনের জন্য কিরম ব্যবস্থা রাখছেন?
ফায়ার প্রোটেকশান আমাদের সাফিসিয়েন্ট আছে এবং প্রত্যেক বছরই থাকে। যথেষ্ট পরিমাণে ফায়ার এক্সটিংগুইশার আছে এখানে। আর ইলেকট্রিক প্যানেল রুম আলাদা করে আমাদের তৈরি হয়, সেখানে তো অলরেডি সিও টু ইনস্টল করাই থাকে এবং ফায়ার অ্যালার্ম, ফায়ার প্যানেল থেকে শুরু করে এভরিথিং আমাদের প্যান্ডেলে অলরেডি ইনস্টল হয়ে গেছে, যেহেতু আমাদের এখানে কাজ চলছে সেইভাবে রাখা আছে অনেকটাই। এবং স্বেচ্ছাসেবকদের ভূমিকা আছে আমাদের, তো ভালোই পরিস্থিতি তৈরি হয়, মানে যতটা মানুষ আমাদেরকে সাপোর্ট করেন, যতটা মানুষ দেখতে আসেন, আমাদের ভিড় প্রচণ্ড পরিমাণে হয়ে যায়।
স্বেচ্ছাসেবকদের ভূমিকা কতটা থাকছে?
আমরা তখন আমাদের বাইরের সিভিক ভলেন্টিয়াররাও থাকেন এবং আমাদের ক্লাব মেম্বাররাও যারা আছেন তারাও যথাযথভাবে সেটাকে ম্যানেজ করেন।
তো মানুষের ভিড় সমাগম কীরকম আশা করছেন?
এবারেও আমাদের আগেরবারের মতো আমরা প্রত্যেক বছরই আশা করি এবং আশা করি এবারেও থাকবে। এই প্রতিকূল পরিস্থিতি যেটা গেছে মানুষের মধ্যে, আশা করি মানুষ একটু আনন্দের মধ্যে ফিরে আসার চেষ্টা করবে। মানুষের কাছে আবেদন এটাই, সব কিছু ভুলে একটু যাতে মায়ের পুজোর মধ্যে আমরা কিছুটা দিন এনগেজ থাকতে পারি, আনন্দ করতে পারি, যেটা প্রতি বছরের মতো আমরা সকলেই আশা করি। তাও প্রতিকূল পরিস্থিতির মধ্যে সকলকে আমাদের ক্লাবের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তাদের আমাদের মণ্ডপ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি যাতে তারা সুস্থভাবে দেখতে পায়। এবং আমাদের মণ্ডপে আসতে গেলে যদি কলকাতামুখী কেউ আসেন, তারা মন্দিরতলায় কলকাতার যে কোনো বাসে এসে মন্দিরতলা থেকে আমাদের ল্যান্ডমার্ক হচ্ছে হাজরাতকালী মন্দির। আর হাওড়া স্টেশন থেকে যদি কেউ আসেন, মন্দিরতলার মিনি বাস ধরে আসবেন এবং আমাদের ল্যান্ডমার্ক সেই একই, হাজরাতকালী মন্দির আমাদের ল্যান্ডমার্ক।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো পুজো সংক্রান্ত এরকম আরও ভিডিও দেখতে হলে আপনারা অবশ্যই অ্যাক্টিভ নিউজকে দেখুন, অ্যাক্টিভ নিউজকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ক্যামেরাম্যান দেবমানুর সাথে আমি সায়ন্তন, ভিডিওটির সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরায় অতুলা, প্রণমী বরদা অজরায় অতুলা, বহু বলধারিণী রিপুদল বারিণী জাগো মা। সর।